আসসালামু আলাইকুম। Welcome back to my channel SA Islamic Thought. আমি আবারও আপনাদের মাঝে দোয়া কবুলের বাস্তব গল্প নিয়ে হাজির হয়েছি। 2 মাস আগে এতটাই ডিপ্রেশনে ছিলাম যে ভাত খাওয়াও বন্ধ হয়ে গিয়েছিল, গলা থেকে ভাত নামতো না। তখন বিভিন্ন ইসলামিক গ্রুপগুলোর মাধ্যমে ইস্তেগফারের ফজিলত দেখে পড়া শুরু করেছিলাম। তারপর যেন ম্যাজিকের মতো ডিপ্রেশন গায়েব, আলহামদুলিল্লাহ। নামাজের প্রতিও ভালোবাসা বেড়ে গেছে অনেক। অনেক দোয়া কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। তার মধ্যে দুইটা ছিল প্রায় অসম্ভব, সেগুলাও কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। তার মধ্যে একটা অসম্ভব ছিল বলে কিছুদিন দোয়া করে বন্ধ করে দিয়েছিলাম, সেটাও দুদিন আগে কবুল হয়েছে। সত্যি আল্লাহ মহান।